ক, কতে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খতে কেকশিয়ালি পালায় ছুটি। গ, গতে গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘুঘু পাখি ডাকছে গাছে। ঙ, নৌকো মাঝি ব্যাঙ। চ, চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছাগল ছানা লাফিয়ে চলে। বর্গী জ, জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝ, ঝাড়ু হাতে এলো কানাই। ইয়, ইয় চড়ে নাচছে দুই ভাই। ট, টতে টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠাকুর দাদার শুকনো গাল। ড, ডতে ডুলি কাঁধে বেহারা যায়। ঢ, ঢুলি ভায়া ঢোলক বাজায়। মূর্ধন্য নাকের পরে। ত, তিমি আপন শিকার ধরে। থ, থালা ভরা আছে মিঠাই। দ, দ দোয়াত আছে কালি নাই। ধ, ধ, ধোপা কেমন কাপড় কাচে। দন্তন্য, নাপিত ভায়া দাড়ি চাচে। প, পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ, ফতে ফোয়ারা হতে জল পড়ে। ব, বুলবুলিটির মুখটি কালো। ভ, ভালুক জানে বাঁচতে ভালো। ধন্যবাদ বাচ্চারা।